আপনি কি ইতালিয়ান ভাষা শিখতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। চলুন শুরু করা যাক। একাশি নাম্বার, আমাকে শান্তিতে থাকতে দাও। আমাকে শান্তিতে থাকতে দাও এর ইতালিয়ান হবে lasciami in pace। Lasciami in pace, আমাকে শান্তিতে থাকতে দাও। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। Lasciami আমাকে ছেড়ে দাও, lasciami আমাকে ছেড়ে দাও, ইন পাচে, ইন পাচে শান্তিতে। তাহলে আমাদের অর্থ কি আসলো? আমাকে শান্তিতে থাকতে দাও, আমাকে শান্তিতে থাকতে দাও। বিরাশি নম্বর, কেউ এটা জানে না। কেউ এটা জানে না এর ইতালিয়ান হবে নেসুনো লো সা। নেসুনো লো সা, কেউ এটা জানে না। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। নেসুনো এর অর্থ হলো কেউ না, নেসুনো এর অর্থ হলো কেউ না, লো মানে এটা, সা এর অর্থ হলো জানে, লো এর অর্থ হলো এটা আর সা অর্থ হলো জানে। তাহলে আমাদের অর্থ কি আসলো? কেউ এটা জানে না, কেউ এটা জানে না। তিরাশি নাম্বার, এটা খারাপ ধারণা। এটা খারাপ ধারণা এর ইতালিয়ান হবে এ ওনা কাতিবা ইদিয়া। এ ওনা কাতিবা ইদিয়া, এটা খারাপ ধারণা। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। এ এর অর্থ হলো এটি হচ্ছে, ওনা কাতিবা একটি খারাপ, ওনা কাতিবা একটি খারাপ, ইদিয়া এর অর্থ হলো ধারণা। তাহলে আমাদের অর্থ কি আসলো? এটা খারাপ ধারণা, এটা খারাপ ধারণা বা এটা একটা খারাপ ধারণা। চৌরাশি নম্বর, জীবন কঠিন। জীবন কঠিন এর ইতালিয়ান হবে লা ভিটা এ দোরা। লা ভিটা এ দোরা এর অর্থ হলো জীবন কঠিন। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। লা ভিটা এর অর্থ হলো জীবন, লা ভিটা এর অর্থ হলো জীবন, এ এর অর্থ হলো হচ্ছে, দোরা এর অর্থ হলো কঠিন, দোরা এর অর্থ হলো কঠিন। তাহলে আমাদের অর্থ কি আসলো? জীবন কঠিন, জীবন কঠিন। পঁচাশি নাম্বার, কখনো বদলাবেন না। কখনো বদলাবেন না এর ইতালিয়ান হবে নন কাম্বিয়ারে মাই। নন কাম্বিয়ারে মাই, কখনো বদলাবেন না। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। নন এর অর্থ হলো না, কাম্বিয়ারে এর অর্থ হলো বদলানো, কাম্বিয়ারে এর অর্থ হলো বদলানো, আর মাই, মাই অর্থ হলো কখনোই, মাই এর অর্থ হলো কখনোই। তাহলে আমাদের অর্থ কি আসলো? কখনোই বদলাবেন না, কখনোই পরিবর্তন করবেন না। আর মাই শব্দটা এটা কখনোই, মাই শব্দের পরে যে কোনো মাই বিস্ত, মাই মানজাত, মানে যতটা শব্দ লাগাবেন তাহলে এটা হলো মাই বিস্ত, আমি কখনোই দেখি নাই, মাই সেন্তিতো আমি কখনোই শুনি নাই, মাই মানজাত আমি কখনোই খাই নাই। ছিয়াশি নাম্বার, আমি কাজ খুঁজছি, আমি কাজ খুঁজছি। এর ইতালিয়ান হবে sto cercando lavoro, sto cercando lavoro। আমি কাজ খুঁজছি। চলো না আমরা ব্যাখ্যায় চলে যাই। Sto মানে আমি করছি, cercando এর অর্থ হলো আমি খুঁজছি, lavoro এর অর্থ হলো কাজ। তাহলে আমাদের অর্থ কি আসলো? আমি কাজ খুঁজছি, আমি কাজ খুঁজছি। সাতাশি নম্বর, সবকিছু নিয়ন্ত্রিত আছে, সবকিছু নিয়ন্ত্রিত আছে। এর ইতালিয়ান হবে è tutto sotto controllo, è tutto sotto controllo। সবকিছু নিয়ন্ত্রিত আছে। চলো আমরা ব্যাখ্যায় চলে যাই। È tutto এর অর্থ হলো সবকিছু, sotto controllo, sotto controllo নিয়ন্ত্রিত। তাহলে আমাদের অর্থ কি আসলো? সবকিছু নিয়ন্ত্রিত আছে, সবকিছু নিয়ন্ত্রিত আছে। অষ্টআশি নম্বর, আমাকে সত্যি বলো, আমাকে সত্যি বলো। এর ইতালিয়ান হবে dimmi la verità, dimmi la verità। আমাকে সত্যি বলো। চলো না আমরা ব্যাখ্যায় চলে যাই। Dimmi এর অর্থ হলো আমাকে বলো, la verità সত্য, la verità এর অর্থ হলো সত্য। তাহলে আমাদের অর্থ কি আসলো? আমাকে সত্যি বলো, আমাকে সত্যি বলো। উনানব্বই নম্বর, এটা ভুলে যেও না, এটা ভুলে যেও না। এর ইতালিয়ান হবে non dimenticare questo, non dimenticare questo। এটা ভুলে যেও না। চলো আমরা ব্যাখ্যায় চলে যাই। নন এর অর্থ হলো না, dimenticare এর অর্থ হলো ভুলে যাওয়া, dimenticare এর অর্থ হলো ভুলে যাওয়া, questo এর অর্থ হলো এটা। তাহলে আমাদের অর্থ কি আসলো? এটা ভুলে যেও না, এটা ভুলে যেও না। নব্বই নম্বর, তুমি একটা ভুল করছো, তুমি একটা ভুল করছো। এর ইতালিয়ান হবে hai fatto un errore, hai fatto un errore। তুমি একটা ভুল করছো। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। Hai fatto এর অর্থ হলো তুমি করেছো, hai fatto এর অর্থ হলো তুমি করেছো, un errore, un errore একটি ভুল। তাহলে আমাদের অর্থ কি আসলো? তুমি একটি ভুল করেছো, তুমি একটা ভুল করেছো, তুমি একটা ভুল করেছো।